আকাশবাণী, খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালার তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন। তিনি নতুন ট্রেন পরিষেবারও সূচনা করেন। আজ দেশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী পরাক্রম দিবস হিসাবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী তাঁর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন পরিবেশ বান্ধব জ্বালানি সাশ্রয়ী পরিবহনের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে। কেন্দ্রীয় সরকার Public Sector General Insurance Company এবং নাবার্ডের বেতন কাঠামোর পুনর্গঠনে অনুমোদন দিয়েছে। আজ বসন্ত পঞ্চমী। জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা ও পুষ্পাঞ্জলি চলেছে। ভারতের পিভি সিন্ধু এবং লক্ষ্য সেন জাকার্তায় আজ ইন্দোনেশিয়া মাস্টার্স ব্যাডমিন্টনের কোয়ার্টার ফাইনালে খেলবেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালার তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন। তিনি নতুন ট্রেন পরিষেবারও সূচনা করেন। শ্রী মোদী তিরুবনন্তপুরমে এক জনসভায় বলেছেন, গোটা দেশ বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে চলেছে। সরকার গত 11 বছরে রাজ্যের বিভিন্ন গ্রাম ও শহরের পরিকাঠামো উন্নয়নে লাগাতার চেষ্টা করে চলেছে। শ্রী মোদী অনুষ্ঠানে পিএম স্বনিধি ক্রেডিট কার্ডের সূচনা করেন। এছাড়াও 1 লক্ষ সুবিধাভোগীর মধ্যে প্রধানমন্ত্রী স্বনিধি ঋণ বিতরণ করেছেন। সফরে তিনি চারটি ট্রেন পরিষেবার সূচনা করেন, যার মধ্যে রয়েছে তিনটি অমৃত ভারত এক্সপ্রেস, নাগেরকোইল মেঙ্গালুরু, তিরুবনন্তপুরম তাম্বারাম এবং তিরুবনন্তপুরম চার্লাপল্লী। একটি নতুন যাত্রীবাহী ট্রেন ত্রিচূর থেকে গুরুভায়ুর পর্যন্ত চলবে।
केरला के विकास के लिए केंद्र सरकार के प्रयासों को नई गति मिली है। आज से केरला में रेल कनेक्टिविटी और सशक्त हुई है। तिरुवनंतपुरम को देश का बड़ा स्टार्टअप हब बनाने के लिए पहल हुई है। आज PM Svanidhi credit card launch किया गया है। इससे देश भर के रेहड़ी, ठेले, फुटपाथ पर काम करने वाले साथियों को लाभ होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফ্ল্যাগশিপ কর্মসূচির আওতায় Platform for Proactive Governance and Timely Implementation প্রগতি এক উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। 2015-য় প্রধানমন্ত্রী এর সূচনা করেন। এর আওতায় আমেদাবাদ মেট্রো রেল প্রকল্পের প্রথম পর্যায়ে গুজরাটের বৃহত্তম মেট্রোপলিটন অঞ্চলে স্থায়ী যোগাযোগের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। আবাসন ও নগরোন্নয়ন মন্ত্রকের তত্ত্বাবধানে 40 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের মোট অনুমোদিত ব্যয় 12,924 কোটি 50 লক্ষ টাকা।
মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ মূল অনুষ্ঠানটি হবে ময়দানে নেতাজি মূর্তির পাদদেশে। নেতাজির জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজ কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে পরাক্রম দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে যোগ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস সহ বিশিষ্টজনেরা। রাজ্য সচিবালয় নবান্নে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তাঁর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। এলগিন রোডে নেতাজি রিসার্চ ব্যুরো নেতাজির বাসভবনে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তার বার্তায় বলেছেন, নেতাজির নিঃস্বার্থ জীবন, কর্ম এবং পরাক্রম সময়ের সীমা, যুগের বিভাজন ও আন্তর্জাতিক সীমারেখাকে অতিক্রম করে সকলকে অনুপ্রাণিত করে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও নেতাজির জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। বিজেপির তরফে আজ ভবানীপুরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে তাঁকে শ্রদ্ধা জানিয়েছেন। দিনটি পরাক্রম দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, নেতাজির স্বাধীনতার আহ্বান লক্ষ লক্ষ ভারতীয়র মনে সাহস, আত্মবিশ্বাস, ঐক্য এবং জাতীয়তাবাদের চেতনা জাগ্রত করেছিল। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেন, স্বাধীনতা আন্দোলনে নেতাজির নির্ভীক নেতৃত্ব অদম্য চেতনা এবং অবিচল অঙ্গীকারকে প্রতিফলিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আজকের দিনে দেশবাসী নেতাজির অদম্য সাহস, সংকল্প এবং দেশের প্রতি অবদানকে স্মরণ করছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকীতে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক আজ থেকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পরাক্রম দিবস উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করবে। নেতাজির জীবন ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত দেশের আরও 13টি স্থানে এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জাতীয় রাজধানীর কর্তব্যপথে আজ সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের পূর্ণাঙ্গ মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়া সকাল 10টা 30 মিনিটে বিজয়চক থেকে শুরু হয়ে লালকেল্লায় শেষ হয়। এই রিহার্সাল আসন্ন সাধারণতন্ত্র দিবসে জাতির উদ্দেশ্যে উপস্থাপন করা হবে। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন পরিবহন সঞ্চালনে আরও সক্রিয় হতে সম্মত হয়েছে। দাভোসে অনুষ্ঠিত বিশ্ব অর্থনীতি ফোরামের সম্মেলনের ফাঁকে গতকাল ইউরোপীয় ইউনিয়নের পরিবহন কমিশনার জিত জিকোস্টাসের সঙ্গে এক বৈঠকে মিলিত হন ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। তিনি বলেন, বৈঠকে পরিবেশ বান্ধব জ্বালানি, সাশ্রয়ী পরিবহনের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। উভয় পক্ষই ইউরোপীয় ইউনিয়নের বিমান পরিবহন সুরক্ষা সংস্থা এবং অসামরিক বিমান পরিবহন দপ্তরের মধ্যে সমন্বয় সাধনের ওপর জোর দিয়েছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া আজ এবং আগামীকাল সংযুক্ত আরব আমিরশাহিতে একটি ত্রিপাক্ষিক বৈঠক করতে চলেছে। 2022 সালে সংঘাত শুরু হওয়ার পর এটি প্রথম বৈঠক, যেখানে তিন দেশের প্রতিনিধিরা যুদ্ধের অবসান নিয়ে আলোচনার জন্য মিলিত হবেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। কেন্দ্রীয় সরকার Public Sector General Insurance Company এবং National Bank for Agriculture and Rural Development Bank নাবার্ডের বেতন কাঠামোর পুনর্গঠনে অনুমোদন দিয়েছে। এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং নাবার্ডের অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন কাঠামোর পুনর্গঠনে ছাড়পত্র দেওয়া হয়েছে। অর্থমন্ত্রক থেকে আজ জানানো হয়েছে, এর ফলে 46,322 জন কর্মচারী, 23,570 জন পেনশনভোগী এবং 23,260টি পেনশনভোগী পরিবার উপকৃত হবে। দৈনন্দিন জীবনযাত্রার ব্যয় নির্বাহ এবং অবসরের পর স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি করতে মন্ত্রক এই সিদ্ধান্ত নিয়েছে। আজ বসন্ত পঞ্চমী। এই উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাড়ি, ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জ্ঞানবিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা ও পুষ্পাঞ্জলি চলেছে। অনেকের বাড়িতে শিশুদের অক্ষর জ্ঞানের হাতেখড়ির প্রস্তুতি নেওয়া হয়েছে। ফল, ফুল, পুজোর উপকরণে চড়া দাম সত্ত্বেও ঘাটতি নেই পুজোর আয়োজনে। সরস্বতী পুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামের বরাক উপত্যকা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বহু অংশের পাশাপাশি দেশ বিদেশে বাঙালিরা মেতে উঠেছেন। অনেকের বাড়িতে গোটা সিদ্ধ ও রান্না পুজোর আয়োজন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, আজকের দিনে দেশের মানুষ জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর বন্দনা করেন। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেছেন, মা সরস্বতী সকলকে আশীর্বাদ দান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বসন্ত পঞ্চমী প্রকৃতির সৌন্দর্য ও বিশুদ্ধতাকে তুলে ধরে। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরস্বতী পুজো উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। জম্মু কাশ্মীরের মাতা বৈষ্ণোদেবীর পবিত্র গুহা মন্দিরে আজ প্রথম তুষারপাত হয়েছে। ত্রিকুট পাহাড় সাদা বরফে ঢাকা পড়েছে। এই তুষারপাত দেখতে ভক্তদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই এই পরিস্থিতির মধ্যেও প্রার্থনায় যোগ দেন। শ্রী মাতা বৈষ্ণোদেবী শ্রাইন বোর্ড এবং স্থানীয় প্রশাসন যৌথভাবে তীর্থযাত্রীদের দেখাশোনা করছে, তাদের পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করেছে। ভারতের পিভি সিন্ধু এবং লক্ষ্য সেন জাকার্তায় আজ ইন্দোনেশিয়া মাস্টার্স ব্যাডমিন্টনের কোয়ার্টার ফাইনালে খেলবেন। মহিলাদের সিঙ্গলসে পিভি সিন্ধু চীনের চেন ইউফির এবং পুরুষদের সিঙ্গলসে লক্ষ্য সেন থাইল্যান্ডের পানিত চাফান তিরা রাতসাকুলের বিরুদ্ধে খেলবেন। এর আগে সিন্ধু প্রি কোয়ার্টার ফাইনালে ডেনমার্কের প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে দেন। অন্যদিকে লক্ষ্য সেন পরাজিত করেন তার হংকংয়ের প্রতিদ্বন্দ্বীকে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালার তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন। তিনি নতুন ট্রেন পরিষেবারও সূচনা করেন। আজ দেশ জুড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী পরাক্রম দিবস হিসাবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী তাঁর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন পরিবেশ বান্ধব জ্বালানি সাশ্রয়ী পরিবহনের ওপর বিশেষ গুরুত্ব দিয়েছে।
কেন্দ্রীয় সরকার Public Sector General Insurance Company এবং নাবার্ডের বেতন কাঠামোর পুনর্গঠনে অনুমোদন দিয়েছে। আজ বসন্ত পঞ্চমী, জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা ও পুষ্পাঞ্জলি চলেছে। ভারতের পিভি সিন্ধু এবং লক্ষ্য সেন জাকার্তায় আজ ইন্দোনেশিয়া মাস্টার্স ব্যাডমিন্টনের কোয়ার্টার ফাইনালে খেলবেন। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ দেশ জুড়ে পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে উপরাষ্ট্রপতি ও রাজ্যপাল কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়ালের এক অনুষ্ঠানে যোগ দেবেন আজ। এসআইআর শুনানিতে অশান্তির ঘটনায় ফারাক্কার বিধায়কের বিরুদ্ধে এখনও এফআইআর দায়ের না হওয়ার প্রশ্ন তুলেছে বিজেপি। বালিগঞ্জ এবং কাকুরগাছি স্টেশনের মধ্যে আপ ও ডাউন কটলাইনের সেতুর গার্ডার বদলের কাজের জন্য আগামীকাল রাত 10টা থেকে রবিবার রাত 9টা পর্যন্ত টানা 23 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকবে। সরস্বতী পুজো আজ। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব আজ শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। এই উপলক্ষে রাজ্য জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ মূল অনুষ্ঠানটি হবে ময়দানে নেতাজির মূর্তির পাদদেশে। নেতাজির জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজ কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে পরাক্রম দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপরাষ্ট্রপতি সিভি রাধাকৃষ্ণন উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে যোগ দেবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস সহ বিশিষ্টজনেরা। রাজ্য সচিবালয় নবান্নে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এলগিন রোডে নেতাজি রিসার্চ ব্যুরো নেতাজির বাসভবনে দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। দিনটি পরাক্রম দিবস হিসেবে উদযাপিত হচ্ছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, নেতাজির স্বাধীনতার আহ্বান লক্ষ লক্ষ ভারতীয়র মনে সাহস, আত্মবিশ্বাস, ঐক্য এবং জাতীয়তাবাদের চেতনা জাগ্রত করেছিল।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন বলেন, স্বাধীনতা আন্দোলনে নেতাজির নির্ভীক নেতৃত্ব অদম্য চেতনা এবং অবিচল অঙ্গীকারকে প্রতিফলিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আজকের দিনে দেশবাসী নেতাজির অদম্য সাহস, সংকল্প এবং দেশের প্রতি অবদানকে স্মরণ করছে। আর নির্ভীক নেতৃত্ব একটি শক্তিশালী দেশ গঠনে সকলকে অনুপ্রাণিত করে চলেছে। রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তার বার্তায় বলেছেন, নেতাজির নিঃস্বার্থ জীবন, কর্ম এবং পরাক্রম সময় সীমা, যুগের বিভাজন ও আন্তর্জাতিক সীমারেখাকে অতিক্রম করে সকলকে অনুপ্রাণিত করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজির জন্মজয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। বিজেপির তরফ থেকে ভবানীপুরে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। বামফ্রন্টের পক্ষ থেকে ধর্মতলা থেকে মিছিলের আয়োজন করা হয়েছে। কংগ্রেসের তরফে নেতাজির জন্মদিনে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কলকাতার পুরভবনে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে কলকাতায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর বসতবাড়ি পর্যন্ত পদযাত্রা করেন। এরপর তিনি নেতাজির মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান। তিনি বলেন, দেশের জন্য নেতাজির স্বপ্ন অনেকটাই অধরা রয়ে গেছে। সেই অধরা স্বপ্ন পূরণ এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করতে হবে।
সকলে জানেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে দেশ যদি তৈরি হতো এবং পরিবারতান্ত্রিক শাসনের হাতে দেশ না চলে যেত, আজকে দেশ অন্য জায়গায় চলে যেত। মোদিজি চেষ্টা করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বপ্ন পূরণ করার। আমি আশা করি ধীরে ধীরে ভারত বিশ্বগুরুতে পরিণত হবে। ভারত 12তম অর্থনৈতিক স্থান থেকে আজকে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ হয়েছে। আগামী দিনে নিশ্চিতভাবে বিকশিত ভারত হবে এবং বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত বাংলা হবে।
বিডিও অফিসে এসআইআর শুনানি চলাকালীন ভাঙচুরের ঘটনায় ফারাক্কার তৃণমূল কংগ্রেস বিধায়ক মনিরুল ইসলামের বিরুদ্ধে এফআইআর দায়ের নির্বাচন কমিশনের নির্দেশ সত্ত্বেও কেন তা পালন করা হলো না, সেই প্রশ্ন তুলেছে বিজেপি। দলের প্রধান মুখপাত্র দেবজিৎ সরকার আকাশবাণীকে জানিয়েছেন, রাজ্যে আইনের শাসন নেই, তা আরও একবার প্রতিষ্ঠিত হলো।
যে ধরনের শব্দ, যে ধরনের কথা উনি ব্যবহার করেছেন একটি সাংবিধানিক সংগঠনের বিরুদ্ধে, সেটা শুধু আপত্তিকরই নয়, দেশের সংবিধানের পক্ষে, দেশের নিরাপত্তার পক্ষে খুবই বিঘ্নকর। এই আরোদের বিরুদ্ধে বা সংশ্লিষ্ট কর্মী যারা কিনা গোলমাল করছিলেন বলে সন্দেহ করা হয়েছিল, একই নির্দেশ সময় বেঁধে দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকারকে বলেছিলেন।
উল্লেখ্য, মুর্শিদাবাদের ফারাক্কায় এসআইআর এর শুনানি চলাকালীন বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিসে ভাঙচুর চলে, আক্রান্ত হন মাইক্রো অবজারভারও। এর প্রেক্ষিতে নির্বাচন কমিশন গতকাল বিকেল 5টার মধ্যে মনিরুলের বিরুদ্ধে এফআইআর দায়ের করার জন্য জেলা শাসককে নির্দেশ দিলেও এখনও পর্যন্ত কোনো এফআইআর দায়ের হয়নি বলে জানা গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও এসআইআর নিয়ে অশান্তি বিক্ষোভের মধ্যেই গতকাল রাজ্যের জন্য নিযুক্ত 33 জন বিশেষ রোল অবজারভারকে নিয়ে বৈঠক করেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এসআইআর প্রক্রিয়ায় রোল অবজারভারদের ভূমিকা বুঝিয়ে দেওয়াই এই বৈঠকের উদ্দেশ্য ছিল বলে শ্রী আগরওয়াল জানিয়েছেন। শিয়ালদা দক্ষিণ এবং উত্তর শাখার মধ্যে সংযোগকারী পথে ইস্পাতের সেতুর গার্ডার বদলের কাজের জন্য ওই দুই শাখায় কাল শনিবার রাত 10টা থেকে রবিবার রাত 9টা পর্যন্ত টানা 23 ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকবে। বালিগঞ্জ এবং কাকুরগাছি স্টেশনের মধ্যে আপ ও ডাউন কট লাইনের X25 number সেতুর গার্ডার বদলের কাজের জন্য ট্রেন চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন সূত্রে জানা গেছে। বর্তমানে ব্যবহার হওয়া ইস্পাতের সেতুটির গার্ডার দীর্ঘদিনের পুরনো হওয়ায় যাত্রী সুরক্ষা এবং নিরাপদে ট্রেন চলাচলের জন্য এই কাজ সম্পন্ন করা হচ্ছে। বজবজ নৈহাটি শাখায় একটি, নৈহাটি শিয়ালদা শাখায় 4টি, মধ্যমগ্রাম মাঝেরহাট শাখায় 2টি, ক্যানিং বারাসাত পথে একটি, নৈহাটি মাঝেরহাট শাখায় 3টি ছাড়াও মাঝেরহাট হাসনাবাদ, মাঝেরহাট রানাঘাট শাখায় একটি করে, শিয়ালদা বজবজ শাখায় 2টি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। জরুরি মেরামত ও রক্ষণাবেক্ষণের কাজের জন্য কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু আরও এক দফায় সম্পূর্ণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবার ভোর 5টা থেকে রাত 9টা পর্যন্ত 16 ঘন্টা এই সেতুর উপর দিয়ে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশে মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। আজ সরস্বতী পুজো। এই উপলক্ষে পশ্চিমবঙ্গের বিভিন্ন বাড়ি, ক্লাব ও শিক্ষা প্রতিষ্ঠানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে জ্ঞান বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা ও পুষ্পাঞ্জলি চলছে। অনেকের বাড়িতে শিশুদের অক্ষর জ্ঞানের হাতে খড়ির প্রস্তুতি নেওয়া হয়েছে। ফল, ফুল, পুজোর উপকরণের চড়া দাম সত্ত্বেও ঘাটতি নেই পুজোর আয়োজনে। অনেকের বাড়িতে আজ গোটা সিদ্ধ ও রান্না পুজোর আয়োজন করা হচ্ছে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরস্বতী পুজো উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। ইডির ডিরেক্টর রাহুল নবীন আজ কলকাতার সিজিও কমপ্লেক্সে আসেন। আইপ্যাক কাণ্ডে প্রতীক জৈনের বাড়ি ও অফিসে তল্লাশির সময় যে ঘটনা হয় সে বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ইডির অফিসারদের সঙ্গে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, গতকাল শ্রী নবীন কলকাতায় আসেন। বিজেপির যুব মোর্চা রাজ্যের শিক্ষা, স্বাস্থ্য, নিয়োগ, দুর্নীতির মতো নানা বিষয় তুলে ধরে চাকরি চাই বাংলা নামে একটি কর্মসূচি সূচনা করেছে। রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকারের অপসারণের দাবিতে বরখাস্ত পত্র লিখে তা নবান্নে রাজ্য সচিবালয়ে পাঠানো হবে বলে জানা গেছে। দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব আজ শুরু হচ্ছে। রাজ্য শিশু কিশোর একাডেমি এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই উৎসব চলবে আগামী 29 তারিখ পর্যন্ত। নন্দন 1 প্রেক্ষাগৃহে আজ সন্ধ্যে 6টায় সত্যজিৎ রায়ের বিখ্যাত ছবি সোনার কেল্লা দিয়ে শুরু হবে এই চলচ্চিত্র উৎসব। 7 দিন ধরে শহরের 8টি প্রেক্ষাগৃহে 32টি দেশের 180টি সিনেমা দেখানো হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ দেশ জুড়ে পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। সরস্বতী পুজো আজ। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। স্থানীয় সংবাদ শেষ।